এই লুঙ্গিটা আপনি ধরেন, আপনার কাছে কেমন লাগলো এই লুঙ্গিটা?
ভালো,
ভালো, আপনার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
এই লুঙ্গিটা আপনার। আসসালামু আলাইকুম কাকু, আমার দাদার জন্য একটা লুঙ্গি কিনবো, আমাকে একটা লুঙ্গি পছন্দ করে কিনে দিতে পারবেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, পারবো না কেন?
আসেন, নাবেন তাহলে, ভ্যানের থেকে নাবেন। গাড়িটা না একটু সাইড করেন, আসেন, এইখানে এইখানে ঠেকান।
এই কই সাজনা কই?
লুঙ্গি কার? আপনার? একটা আমার দাদার জন্য একটা লুঙ্গি পছন্দ করে দেন আমার।
দুটো কাপড় আপনি দিলেন,
ষাট বছর বয়স হবে, কোনটা নিলে ভালো হবে?
ষাট বছর,
হ্যাঁ দেখেন তো।
আমার মন মতন একটা কাপড়
ষাট বছর
হ্যাঁ ষাট বছর।
কাপড় পরেন না। হ্যাঁ ভাই, একটা কাপড় আমার দিয়েছিল,
ওই একটা দেন।
দেন, এর কাছে দেন।
কত দাম নেবেন না?
কাপড় দিলাম না, দুটো কাপড় নিয়ে আসি। আল্লাহ কাপড় মান নাই,
কাপড়
কত নেবেন?
দাম তো হইবেন না।
এক দাম কন,
চাওয়া চাই একদম সাড়ে তিন।
সাড়ে তিন
এই লুঙ্গি পরলে কি মানাবে?
আপনি ভদ্রতায় সমাজে পড়ে যাবেন, যে কোনো সমাজে পড়ে যাবেন।
মানাবেন।
মানাবে না? পছন্দ হয়েছে আপনার কাছে? কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
আল্লাহ লেওয়ার কাপড় কত, লেওয়ার কাপড়ে ইবি দেখা কাপড়
হ্যাঁ, আর আলো আরো গরম কালার আছে, দেখেন কোনটা নিলে ভালো হয়,
এইটাই নেন, এইটাই নেন।
ওইটা দেখি, ওইটা ওইটা
দেখান তো, ওটা দেখান।
বেশি দামে নেবেন
আপনি কেন একটা দাদা,
ওইটা তলে খুলেন, একই দাম না?
তাহলে কোনটা ভালো হয়, এটা না ওইটা?
কেউ কম না, এক লেবে এক লেবে এক লেবে এক লেবে যা পারেন না সেটা
এক নেবেন। ষাট বছর বয়স আছে।
দর করলে চারশো টাকা দেবো, দর করলে চারশো টাকা দেবো,
হ্যাঁ,
দাম করলে চারশো টাকা দাম দেবো।
আপনি নেন, আপনি নেন, চারশো নেন, সমস্যা নাই।
আমি এই ধরনের দাম করি নাই,
আগে লুঙ্গি পছন্দ করতে দেন।
কোনো দিক দিয়ে দেহার কাপড় লয়। আমি
জানাই দেন।
কি চলে?
আমি পড়ার মতনই কাপড় দেখাইছি,
দামটা শোনেন কয় টাকা বলে।
বলছে সাড়ে তিনশো, দর দাম হলে চারশোই।
দর না দর দাম না করলে চারশো টাকা নেব,
ধরেন দেন, একটা দেন, একটা লুঙ্গি দেন।
দুটিই নেন।
একটা কাটেন
তাহলে এটা পরলে কেমন দাদাকে মানাবে?
মানাবে।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
মানুষ সমাজে পড়ে যাবেন।
আমার বাসা পাথর কাটা,
আপনি কি ভ্যান ভ্যান চালান?
কাপড়
ম্যাম চলা।
এটা এটার পাশাপাশি কি আর কোনো কর্ম করেন?
হ্যাঁ, কৃষকের কাজ করি,
কি করেন?
দেখেন কাপড়।
কৃষকের। আপনার বাড়িতে সদস্য আছে কয়জন?
সদস্য আমার চার পাঁচজন।
চার পাঁচজন। তো দিনকাল ভালোই যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে আপনি যে গাড়ি চালানো বাদ দিয়ে আমাকে একটা লুঙ্গি পছন্দ করে দিলেন, এই সময় আপনি গাড়ি চালাই তো একটা ভাড়া মারতে পারতেন, কিছু টাকা তো পারতেন।
গরলি তার চারশো টাকা দিত না,
ওটা ব্যাপার না, ওটা একটা ব্যাপার না,
হ্যাঁ, একটা পলি একটা পলিথিনে দেন, পলিথিনে
গরলি চারশো টাকা।
পলিথিন দেন।
পলিথিন নাই?
হ্যাঁ, কিন্তু পলিথিন নাই কেন?
নাই?
গরলি চারশো টাকা দিত না,
কয় টাকা দেন?
সাড়ে তিন
এই টাকাটা আপনার হাত দিয়ে দেন।
বাস্তব।
এটা নিয়ে গেলে আমার দাদা তো গাইল পারবে না আমাকে।
তাহলে
হ্যাঁ,
না, গাল পারবে না, কথা বলিনি।
আমার কাপড় পঞ্চাশ টাকা দেন নাই আমার।
দেখেন তো আপনার কাছে খুচরো আছে না?
না, আমার কাছেও নেই।
নাই?
না, আমার কাছে লোট হয়ে গেছে, কিছু নেই।
হয় না? তাহলে মুরব্বী ভাঙতি নাই তো, দেখেন একজন ভাঙা এনে দেন।
হয় না,
কত করে লইলে
এটা নিল সাড়ে তিনশো টাকা। আপনি কি প্রতিদিনই গাড়ি নিয়ে বের হন?
প্রতিদিনই, প্রতিদিনই
হ্যাঁ, এই সারাদিনে ঘুরলে কয় টাকা ইনকাম হয়?
পাঁচশো ছয়শো, ঠিক আছে, চারশো।
আপনার বাসায় আর কামাই কাজি করার মানুষ আছে?
না, আর কেউ নেই,
নেই। আপনি না ছেলে নেই। আপনার ছেলে মেয়ে কয়টা?
দুই মেয়ে এক ছেলে।
আপনার নাম?
মোহাম্মদ আবু সাইদ।
আবু সাইদ। এখন বাসায় যাবেন কখন?
বাসায় এক ইশার পর্যন্ত আছি।
এসার পর। আচ্ছা, ঠিক আছে। তাহলে আমার দাদা তো পছন্দ করবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ করবি,
পছন্দ
এই লুঙ্গিটা আপনি ধরেন। আপনার কাছে কেমন লাগলো এই লুঙ্গিটা?
ভালো
ভালো? আপনার পছন্দ হয়েছে এটা?
পছন্দ হয়েছে।
তাহলে এই লুঙ্গিটা আপনার।
এটা কেমন কথা হলো?
কালারটা হলো ভদ্র সেই কালার।
আপনার পছন্দ হয়েছে, আপনাকে নিয়ে আসলাম গাড়ি চালানো বাদ দিয়ে আমার কাছে একটু সময় দিলেন, এই জন্য আপনি খুশি হয়ে লুঙ্গিটা আপনাকে দিলাম। খুশি আপনি?
খুশি
একটু হাসি দেন।
আছেন?